আপনি কি আপনার HR নিয়ে বিব্রত? HR ম্যানেজমেন্টের একটা সহজ এবং আধুনিক সমাধান খুঁজছেন? আপনার ব্যবসা ছোট হোক কিংবা বড়, সময় এসেছে আপনার HR ম্যানেজমেন্টকে সময়ের সাথে আধুনিক করে তোলার। আমরা ইন্ট্রোডিউস করছি GreenHR Softaware. এটা এমন একটা সফটওয়্যার যেটাকে শুধুমাত্র HR ম্যানেজমেন্টের একটি সমাধানই বলা চলে। যারা HR নিয়ে কাজ করছেন তারা জানেন এইচআরের অনেকগুলো প্রসেস এবং প্রসিজিওর আছে, সেখানে অনেক ধরনের পলিসি অ্যাডপ্ট করতে হয়, প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা পলিসির প্রয়োজন হয়। সেসব ক্ষেত্রে GreenHR একটি আদর্শ সমাধান। আমাদের এই সফটওয়্যারে আছে Recruitment, একেবারে অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম থেকে অনবোর্ডিং পর্যন্ত টোটাল প্রসেস আপনি পেয়ে যাবেন সফটওয়্যারের মধ্যে। এছাড়া আছে Attendance অ্যান্ড রোস্টার ম্যানেজমেন্ট, আছে Payroll ম্যানেজমেন্ট, পেরোলের যতগুলো কম্পোনেন্ট আছে সেগুলো হিস্ট্রি সহ আপনি বোনাস ম্যানেজমেন্ট, ম্যাটারনিটি বেনিফিট কিংবা লিভ ইন ক্যাশমেন্টের মতো সব প্রসেসই এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। এখানে আপনি পাবেন লার্নিং ম্যানেজমেন্ট বা LMS, একটি কমপ্লিট লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম, যেখানে আপনার প্রত্যেকটা এমপ্লয়িকে ই-লার্নিংয়ের সুযোগ থাকবে। এছাড়াও আপনি যদি আপনার ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রাম কিংবা সাকসেশন ম্যানেজমেন্ট ম্যানেজ করতে চান, সেটিও এই সফটওয়্যারের মাধ্যমে করা সম্ভব। প্রত্যেকটা এমপ্লয়ির ইন্ডিভিজুয়াল পারফরমেন্স এবং তার KPI, KRA সবই ম্যানেজ করতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। আমাদের আছে এমপ্লয়ি সেলফ সার্ভিস, যেখান থেকে প্রত্যেকটা এমপ্লয়ি তার নিজের কাজগুলি এখন এইচআরের কাছে না গিয়ে নিজেই করে নিতে পারবে তার সফটওয়্যার থেকে। একটা এমপ্লয়ি তার একটি স্যালারি সার্টিফিকেট লাগবে, সেটি সে সফটওয়্যার থেকেই নিয়ে নিতে পারবে। এমপ্লয়ির একটি পে স্লিপ দরকার, সেটি কিন্তু এখন এইচআরের কাছে না গিয়েই সে তার সফটওয়্যার প্যানেল থেকেই নিয়ে নিতে পারবে। অ্যাপ্লাই করতে পারবে ছুটির জন্য, দেখতে পারবে তার ছুটি অ্যাপ্রুভ হয়েছে কিনা, কিংবা এই ধরনের ছোটোখাটো কাজ যেগুলি এইচআরের কাছে যাওয়ার প্রয়োজনই হবে না। তো সব মিলিয়ে এটি একটি এইচআরের আধুনিক সলিউশন। এছাড়াও আমাদের আছে স্মার্ট ড্যাশবোর্ড, যেখান থেকে যে কোনো ধরনের HR ইনফরমেশন আপনি দেখে নিতে পারবেন কোনো রিপোর্টে না ঢুকেই। আপনি পাবেন সফটওয়্যার জেনারেটেড লেটার্স, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার কিংবা অফার লেটার কিংবা আপনার ইনক্রিমেন্ট লেটার কিংবা কোনো ডিসিপ্লিনারি লেটার, সবই আপনি সফটওয়্যার থেকে পেয়ে যাবেন খুব সহজে। আপনাকে এখন আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না একটা চিঠি লেখার জন্য। এই সফটওয়্যারের মাধ্যমে আপনার অর্গানাইজেশনে ম্যানপাওয়ার প্ল্যানিং করতে পারবেন, দেখতে পাবেন অর্গানোগ্রাম, আপনি পাবেন পার্সোনাল অ্যাসেটের একটি ড্যাশবোর্ড, যেখানে আপনি আপনার এমপ্লয়ীদেরকে যে কোনো ধরনের অ্যাসেট ডিস্ট্রিবিউট করলে কিংবা অ্যাসাইন করলে সেগুলি আপনি সেদিন চলে যাবে, সেদিন আপনি তার হিস্ট্রিটা দেখতে পাবেন, কিংবা যে কোনো সময় আপনি চাইলে দেখতে পারবেন তার কাছে আপনার কী কী অ্যাসেট দেওয়া আছে। আপনি পাবেন অ্যাক্সিডেন্ট রেকর্ড, সাকসেশন ম্যানেজমেন্টের মতো জটিল প্রসেস, হ্যান্ডওভার টেকওভারের ডিটেইল ডকুমেন্টেশন এবং তার কাছে যদি কোনো অ্যাসেট থাকে সে চলে যাওয়ার সময় এটি কার কাছে হ্যান্ডওভার করে দিয়েছে তার হিস্ট্রি। আপনি পাবেন লোন ম্যানেজমেন্ট। আপনি কোম্পানিতে যে কোনো ধরনের লোনে অ্যাপ্লাই করতে চাইলে বা কোম্পানি যদি কাউকে কোনো লোন অ্যাসাইন করে, সেটি হোক স্যালারি অ্যাডভান্স কিংবা ইনস্টলমেন্টের লোন, সবই ম্যানেজ করা সম্ভব এই সফটওয়্যারের মাধ্যমে। অনবোর্ডিং কিংবা অফবোর্ডিং প্রসেস, একটা এমপ্লয়ি যখন কোনো কোম্পানিতে জয়েন করে তার যে যে বিষয়গুলো সফটওয়্যারে ইনকর্পোরেট করা দরকার সেগুলি সবই সফটওয়্যার থেকে করতে পারবেন, কিংবা সে যখন চলে যায় তার চলে যাওয়ার বিষয়টিও সফটওয়্যারের মধ্যে রেকর্ড করে রাখা সম্ভব। এছাড়া আছে লাইভ লোকেশন, আপনি যে কোনো এমপ্লয়িকে যে কোনো সময় ট্র্যাক করতে পারবেন আমাদের লাইভ লোকেশন সিস্টেমের মাধ্যমে, কিংবা যে কোনো এমপ্লয়ি অফিসের বাইরে থেকে তার অ্যাটেন্ডেন্স দিতে পারবে যদি তার কাছে আমাদের দেয়া অ্যাপটি চালু থাকে। এছাড়া আরও অনেক কিছু আছে এই সফটওয়্যারে। সো যারা এটা কমপ্লিট HR solution চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা আমাদের ওয়েবসাইট www.greenhrbd.com এবং যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01810023017। ধন্যবাদ সবাইকে।